আমি যখন বুড়ো হব, তুই তখন বড় হবি। শাসন করার ছল করে আমায় কত জ্ঞান দিবি। আমি যখন বুড়ো হব, চোখের দৃষ্টি কমে যাবে, কিছুই মনে থাকবে না আর, স্মৃতিশক্তি লোপ পাবে। তখন তুই আমার হয়ে নামাজ ওয়াক্ত বলে দিবি, ওষুধগুলো খাচ্ছি কিনা তিন বেলার খবর নিবি। নিবি তো বল? মুখের রুচি কমে যাবে, কিছু খেতে পারবো না আর। নিয়ম করে খবর রাখিস, নিয়মিত করছি আহার। যখন তোর জন্ম হলো তখন থেকেই মা ডেকেছি। কোনো কষ্ট না ছয়ে তোকে দোয়াই শুধু এই চেয়েছি। সন্তানের জন্য মা তুই এইটুকু পারবি না বল? নাকি সব হারিয়ে যাবে? আমায় ভোলার করবি কি ছল? করবি না তো? তুই তো তখন অনেক বড়, কত কিছু দায়িত্ব তোর। ব্যস্ততায় সন্ধ্যা হবে, সন্ধ্যা থেকে নতুন ভোর। ব্যস্ততার মাঝেও তুই আমার কথা মনে রাখিস, সশরীরে না হলেও ফোন করে খবর রাখিস, রাখবি তো বল? একদিন তোর ঘর হবে, রানীর মতো থাকবি যে তুই। আমার তখন অসুখ হবে, বয়স ভারে পড়ব যে নই। হয়তো তখন বুড়ো আমি, তোদের কাছে বোঝা হব। অযাচিত আবদারে তাই তোদের খুব কষ্ট দেব। জানিস তো মা, বৃদ্ধ হলে মনটা তখন বাচ্চা হবে, অযথা বলবো কথা, অকারণে খিদে পাবে। তুই যখন ছোট্ট ছিলি, অসময়ে খিদে পেত, কত খাবার কিনে দিতাম, তবুও মন ভরত না তো। আমায় না হয় অল্প করে কিছু একটা কিনে দিবি, মুখে স্বাদ লাগছে কিনা বারে বারে খবর নিবি, নিবি তো বল? হাসপাতালের বিছানাতে আমি যখন গুনব প্রহর, মৃত্যু তখন একটু দূরে, তখন আমার রাখিস খবর।
ছোট্টবেলায় তুই যখন হাসপাতালে ভর্তি ছিলি, আমার চোখে ঘুম ছিল না, কি কষ্ট যে দিয়েছিলি। আমার জন্য এবার না হয় তুইও কয়েক রাত জাগিস। জানি খুব রাগ হবে তোর, আমার জন্য নাই বা রাগিস, জাগবি তো বল। গ্রামের সেই বাঁশঝাড়টা, যেটা দেখে ভয় পেতাম, যেটা দেখে ভয়ের চোটে অন্য পথে এড়িয়ে যেতাম, সেই বাঁশঝাড়টার নিচে আমায় চিরতরে শুইয়ে দিবি। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমার জন্য ক্ষমা চাবি, চাইবি তো বল? আমায় কথা দে, চাইবি তো বল?